জুলাই গণহত্যায় কাল শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগপত্র দাখিল, জানালেন চিফ প্রসিকিউটর। মিলেছে অডিও নির্দেশনার প্রমাণ।
অপরাধের যিনি নিউক্লিয়াস, তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
আলোচনার জন্য দুই জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নিশ্চিত করলেন সালাউদ্দিন আহমদ, ডিসেম্বরে নির্বাচন জনগণের দাবি।
আগামী দুই তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই।
যমুনায় প্রতিবেদনের পরপরই কুষ্টিয়ার বালু মহালগুলোয় প্রশাসনের অভিযান, উপস্থিতি টের পেয়ে সরঞ্জাম সহ উধাও অভিযুক্তরা।
শ্যালো মেশিনের মাধ্যমে অথবা অন্যান্য উপায়ে বালু তোলা হয়। আসলে এরকম বালু তোলার কোনো সুযোগ নেই।
সবসময় অবৈধভাবে যারা বালু উত্তোলন করছে তাদের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে আছে।
ঈদ উদযাপনে শুরু রেলযাত্রা, দুর্ভোগ কমাতে বিশেষ পাঁচ জোড়া ট্রেন চালু। কোরবানির পশু সরবরাহে দুদিন চলবে তিনটি ক্যাটল ট্রেন। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে থাকছি আমি ফারহানা ন্যান্সি। এতক্ষণ দেখে নিচ্ছিলেন শিরোনামগুলো। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামীকাল শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল চৌধুরী, আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে, জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আলোচনা সভায় তিনি জানান, বারো মে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তারা জানায়, জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যার পেছনে শেখ হাসিনার সরাসরি নির্দেশনার অডিও পাওয়া গেছে। সেই অডিওর ফরেনসিক বিশ্লেষণ সহ গুরুত্বপূর্ণ প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়েছে। চিফ প্রসিকিউটর বলেন, তদন্তে প্রাপ্ত প্রমাণে স্পষ্ট এই গণহত্যা ছিল পূর্ব পরিকল্পিত। শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের সরাসরি সংশ্লিষ্টতা পাওয়ার কথা জানান তিনি।
অবিস্মরণীয় অর্জনগুলোর মধ্যে জলজলেতম অর্জন হচ্ছে জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের বিজয়। আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস, তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে জামাতে ইসলামের করা আপিলের রায় আগামীকাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের বেঞ্চের কার্যতালিকায় এটা রয়েছে এক নম্বরে। গত চোদ্দ মে চতুর্থ দিনের শুনানি শেষে রায়ের জন্য জুনের এক তারিখ ধার্য করা হয়েছিল। গত বারো মার্চ রাজনৈতিক দল হিসেবে জামাতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। গত বছরের বাইশ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামাতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনর্জীবিত করে দেন আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন এবং দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে জামাতের আইনি লড়াইয়ের পথ খুলে যায়। দু হাজার তেরো সালের এক আগস্ট জামাতে ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এরপর দু হাজার আঠারো সালের সাত ডিসেম্বর জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। আলোচনার জন্য আগামী দুই জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ তথ্য জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে কাকরাইলে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় একথা বলেন তিনি। একই সাথে মন্তব্য করেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার কোনো কারণ দেখছে না বিএনপি। বলেন, বছর শেষ হওয়ার আগে নির্বাচন এখন জনগণের দাবি। পাশাপাশি তার অভিযোগ, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ফাটল ধরাতে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা উঠে পড়ে লেগেছে। এ সময় সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের কথা বললে নারাজ হন প্রধান উপদেষ্টা। সংস্কারের কথা বলে নির্বাচন অযথা বিলম্বিত করা হচ্ছে, এই মন্তব্য করেন তিনি।
আমরা লিখিতভাবে বলেছি, আমরা আলোচনা করেছি কি কি বিষয়ে আমরা কাছাকাছি এসেছি এবং কি কি বিষয়ে একমত, নীতিগতভাবে একমত, সেগুলো কম্পাইল করে আপনারা জাতির কাছে প্রকাশ করেন। আগামী দুই তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই।
গণতান্ত্রিক বাউন্নটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। পাঁচ আগস্টের পর যারা রাজনীতিতে এসেছে তারা ভোট চায় না, এ মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি কথা বলেন।
একেবারে পছন্দ।
গণতন্ত্র এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া কেউ যদি বাধাগ্রস্ত করতে চায়, জনগণকে সাথে নিয়ে রুখে দেয়া হবে, এমনটাও বলেন তিনি।
জিয়া রহমান সাহেবের উপরে বলতে গেলে এটা একটু কথাটা শুরুতেই তো বলা হয়েছে এখানে কি আছে, ওখানেও লেখা আছে।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, এ মন্তব্য তার।
ওনার রাজনীতির মূল বিষয় যেটা যেটা নিয়ে উনি শুরু করেছেন, এরকম সম্ভবত শুরুতে বক্তৃতা দিয়েছেন
এ সময় প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জাতি যখন সামনের দিকে এগিয়ে যেতে চায় তখন তার বক্তব্য দুঃখজনক।
জিয়া রহমান সাহেব একসময় বাংলাদেশের জাতীয়তাবাদ জাতীয়তাবাদটা কিন্তু একসময় তাকে থামিয়ে দেয় যে লিডার, উনি তো উনি তো এরকম করে বলতেন।
বলেন, বিএনপি সরকার গঠন করলে তা হবে জবাবদিহিমূলক সরকার।
আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা, তাইলে বলি নিবন্ধন নাই, পাঁচই আগস্টের জন্ম, এরা চায় না।
কথাগুলো বলতে চাই নাই, বলতে চাই না এজন্য আমরা জাতিতে জাতিকে বিভক্ত করতে চাচ্ছি না। একটি নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। আমি বলেছি কতগুলো সবাই চায়, মানুষ চায়।
যমুনা টেলিভিশনে অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর কুষ্টিয়ার বালু মহালগুলোতে অভিযান চালাচ্ছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের নির্দেশে দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তারা অবৈধ বালু মহালের বিরুদ্ধে অভিযানে নামেন। হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতুর মাঝখান থেকে বালু উত্তোলনের যন্ত্রপাতি জব্দ করেন তারা। আবারও অভিযানে গিয়ে অবৈধ বালু উত্তোলনকারীদের সেখানে পাওয়া যায়নি। জেলার একুশটি বালু মহালে অভিযান চালিয়ে নেপথ্যের কারিগরদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার কথা জানিয়েছেন জেলা প্রশাসক। সকাল থেকে কুষ্টিয়ার এল ডোরাডো শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করছে Jamuna Television. এতে উঠে আসে জেলার দুটি নদী থেকে বছরে কমপক্ষে দুশো কোটি টাকার অবৈধ বালু উত্তোলনের তথ্য। বালু মহলগুলোতে অস্ত্রধারীদের পাহারার সচিত্র তথ্য তুলে ধরা হয় ওই প্রতিবেদনে।
আজকে সকালবেলা একটা নিউজ দেখতে পেলাম, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ ব্রিজের মাঝখানে যে এলাকা আছে সেখানে হচ্ছে শ্যালো মেশিনের মাধ্যমে অথবা অন্যান্য উপায়ে বালু তোলা হয়। আসলে এরকম বালু তোলার কোনো সুযোগ নেই।
সবসময় অবৈধভাবে যারা বালু উত্তোলন করছে তাদের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে আছে। আমরা ইতোপূর্বেও প্রায় এই অবৈধভাবে বালু উত্তোলন করার অপরাধে আমরা পনেরো লক্ষ টাকা জরিমানা করেছি এবং পনেরো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়েছে। তো আমাদের এই কঠোর অবস্থান অব্যাহত থাকবে।
দর্শক, এই বিষয়ে কুষ্টিয়া থেকে আরো জানাচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, একটু জানতে চাই, জেলা প্রশাসন তো এর আগেও অভিযান চালিয়েছে, আলাদা কি দেখছেন এবার?
ন্যান্সি, আজকের বিশেষ যে বিষয়টি ঘটেছে আমাদের যমুনা টেলিভিশনের এই সংবাদ প্রচারটির পরে সকাল থেকে আজকে দুপুর থেকে কিন্তু ভেড়ামারা উপজেলায় অভিযান চলেছে এবং মিরপুর উপজেলা, আমি ঠিক এখন যে যে জায়গাটিতে রয়েছি কুষ্টিয়া মিরপুর উপজেলার তালবাড়িয়া ঘাট এলাকায়, এখানে কিন্তু মিরপুর উপজেলার এসিল্যান্ড রয়েছে। তিনি কিন্তু আজকে প্রায় দুই ঘন্টা যাবত কড়া রৌদ্রের মধ্যে তিনি এই অভিযান পরিচালনা করছেন। খুবই সংক্ষেপে যদি আপনি বলেন, এখন পর্যন্ত আপনি কি কি আটক করলেন এখান থেকে?
এখন পর্যন্ত আমরা এই বালু উত্তোলনের উত্তোলনের কাজে ব্যবহৃত বেশ কিছু পাইপ জব্দ এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত একটি ড্রেজার মেশিন, যেটা দিয়ে তারা নদী থেকে আনলোড করে, সেরকম একটি ড্রেজার মেশিন জব্দ করা হয়েছে এবং যিনি ড্রেজারের মালিক তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। ন্যান্সি, শুনছিলেন যে আসলে এই সকাল থেকেই ভেড়ামারা, মিরপুর এবং কিছুক্ষণ আগে কুষ্টিয়ার সদর উপজেলা সহ এবং কুমারখালী উপজেলার যেগুলো বালির ঘাট রয়েছে সেখানেও কিন্তু কুষ্টিয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ অভিযানের ব্যবস্থা করা হয়েছে এবং তারা কিন্তু অভিযানে অলরেডি তারা নেমে পড়েছে এবং সবগুলো উপজেলার এবং যেগুলো অবৈধ বালির ঘাট রয়েছে সেই সব জায়গাগুলোতে জেলা প্রশাসনের পক্ষ থেকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তারা সেই সব জায়গাতে গিয়েছেন এবং এই অভিযানের ধারাবাহিকতা অব্যাহত রাখবেন বলে কিন্তু জানিয়েছেন। সেই সাথে এই যে অবৈধ বালির ঘাট এবং এর পেছনে যারা রয়েছে, যারা প্রভাবশালী রয়েছেন, তাদেরকেও আসলে ধরার ব্যাপারে যে প্রশাসনের যে কঠোর যে নজরদারি রয়েছেন সেই বিষয় সেই বিষয়টিও কিন্তু জানিয়েছেন এবং তাদের বিরুদ্ধেও যারা এর আড়ালে জড়িত রয়েছে মূলত তাদেরকে আটকের বিষয়ে বা তাদেরকে তাদের বের করে নিয়ে আসার ব্যাপারে কিন্তু প্রশাসন জোরালো পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। ন্যান্সি।
রুহুল আমিন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা সকাল থেকে জানাচ্ছিলাম চলছে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএম এর নির্বাচন। ভোটের ব্যাপারে সবশেষ খবর জানবো সহকর্মী আল আমিন হক অহনের কাছ থেকে। তিনি আছেন রাজধানীর রেডিসন ব্লু হোটেলে। অহন, আর এক ঘন্টার মতো ভোট গ্রহণ চলার কথা, শেষ সময়ের যে সার্বিক পরিস্থিতি সেটা একটু জানতে চাই।
আশি শতাংশের বেশি ভোট পড়েছে, অর্থাৎ আঠারোশো একষট্টি ভোটের মধ্যে আমরা কিছুক্ষণ আগেও জানলাম পনেরোশো ভোট পড়েছে আর তিনশো সাড়ে তিনশো ভোট আছে। অর্থাৎ সবাই যদি ভোটাধিকার প্রয়োগ করেন সেক্ষেত্রে সাড়ে তিনশো মানুষকে চট্টগ্রাম এবং ঢাকায় এই দুইটি সেন্টারের মধ্যে এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। আমরা দেখছি ঢাকায়, বিশেষ করে ঢাকায় কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি উপেক্ষা করেও আমরা দেখছিলাম যারা ভোটার রয়েছেন সেই ভোটাররা আসছিলেন এবং বিশেষ করে দুপুরের খাবারের পরেই একটা দীর্ঘ লাইন হয়ে যায় এবং ভোটাররা প্রবেশ করছিলেন। যদিও শুরুতে আমি বলছিলাম ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল, ডিএমপি কমিশনার এখানে আসেন, তিনিও কথা বলছিলেন নিরাপত্তার বিষয়ে এবং এছাড়াও নির্বাচন কমিশন যা রয়েছে এই ভোট গ্রহণের জন্য তারাও তাদের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন। সেই নিরাপত্তা বেষ্টনী ভেদ কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে ভোটাররা ভেতরে প্রবেশ করছেন, পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। সেই সব প্রার্থীরাও নানান প্রতিশ্রুতি দিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় কার হয়। তবে এবার কিন্তু অন্যরকম ভোটের ব্যবস্থা আমরা দেখেছি। গেল কয়েক বছর, চোদ্দ থেকে পনেরো বছর যে যে ধরনের ভোট হয়েছে, অনুমেয় ছিল কারা নির্বাচনে প্রার্থী হচ্ছেন, কারা জয়ী হচ্ছেন, এবার কিন্তু তেমনটি বলার সুযোগ নেই। একেবারে স্বচ্ছ নিরপেক্ষ একটি ভোটের কথা বলছিলেন, যেমনটি সেই স্বচ্ছ নিরপেক্ষতার কথা বলছিলেন ভোটাররা নিজে, ঠিক প্রার্থীরাও সেই একই কথা বলছিলেন। ছয়শো বত্রিশটি ভোটার, অর্থাৎ এর আগে যারা ভোটার ছিলেন এবং সেই ভোটাররা ছিল একেবারে অস্তিত্বহীন ভোটার, এবার কিন্তু সেই ভোটার তালিকা থেকে দুই হাজার পঁচিশশো অর্থাৎ আড়াই হাজার ভোটার তালিকা কমিয়ে কিন্তু আঠারোশোর কিছুটা বেশি করা হয়েছে। এই যে ছয়শো বত্রিশ বত্রিশ জনের অস্তিত্বহীন ভোটার তালিকা থেকে ভোটারদেরকে বাদ দেওয়া হলো, সেটি আসলে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য শেষ পর্যন্ত বিজয় কার হয় সেটি দেখার বিষয়। স্বচ্ছতা নিরপেক্ষতার বিষয়ে সবাই আশাবাদী।
অহন, আপনাকে ধন্যবাদ। অন্তর্বর্তী সরকারও দিতে যাচ্ছে গতানুগতিক বাজেট। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে দেখা যাচ্ছে না নতুন কোনো চমক। এ মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সকালে এফডিসি মিলনায়তনে ডিবেট ফর ডেমোক্রেসির প্রাক বাজেট ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেন তিনি। জানান, কর্মসংস্থানের জন্য বিনিয়োগ দরকার, এক্ষেত্রে ব্যক্তি বিনিয়োগ বেশি হওয়া প্রয়োজন। এ সময় বিগত সরকারের বাজেটকে লুটপাটের বাজেট হিসেবে আখ্যা দেন সংস্থার চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
আজকের এই প্রতিযোগিতার বিরোধী দল ঢাকার দল।
রাজস্ব আহরণ বৃদ্ধি নিয়ে প্রাক বাজেট ছায়া সংসদে বিতর্ক। সরকারি দল মনে করে উন্নয়ন ও সামাজিক সুরক্ষা নিশ্চিতে রাজস্ব আহরণ বৃদ্ধির বিকল্প নেই। আর বিরোধী দলের মতে বাজেট বাস্তবায়নে কাঠামোগত সংস্কার জরুরি।
যখন আমার এই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো মানে স্পিকার বছরে দশ থেকে পনেরো হাজার কোটি টাকা আত্মসাৎ করে, এই রাজস্ব আহরণ করে আত্মসাৎ বন্ধ করতে পারবেন কিনা?
অন্যান্য দেশের মানুষের দুটি হাত থাকলেও বাংলাদেশের মানুষের রয়েছে তিনটি হাত, ডান হাত, বাম হাত এবং অজুহাত। এবং সেই অজুহাতকে কাজে লাগিয়ে তারা হচ্ছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে। আমরা সেই অজুহাতটা বন্ধ করে রাজস্ব আহরণটা বৃদ্ধি করতে চাচ্ছি মাননীয় স্পিকার।
গেল পনেরো বছরে বাজেটের নামে যারা লুটপাট চালিয়েছে তাদের দৃশ্যমান শাস্তির দাবি করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
গত সরকারের আমলের যে বাজেটগুলি আমরা দেখেছি, সেই বাজেটগুলি দেশকে লুটপাট করে একেবারে খাদের কিনারে নিয়ে যাবার জন্য সেই বাজেট ঘোষণা করা হয়েছিল। সেই বাজেট আমরা প্রণয়ন করতে দেখেছি এবং আমরা দেখেছি বিগত সরকার একশো বিলিয়ন ডলারের বেশি ঋণের বোঝা আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে তারা পালিয়ে গিয়েছে। যদি তাদের তালিকা প্রণয়ন করে সেগুলো যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু লুট তারা যে ধারাবাহিকতা সেটি বন্ধ হবে। দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসবার অপেক্ষায় রয়েছেন, তারাও কিন্তু সাবধানতা অবলম্বন করবে।
অনুষ্ঠানে বাজেট ও রাজস্ব নিয়ে ভাবনা তুলে ধরেন এই সরকারের অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ছিল, তার ভিতরে এটা প্রতিফলিত হয়েছে। কোনো কোনো সময় এটা
বলেন, রাজনীতিকদের সঙ্গে বাজেট নিয়ে আলোচনার প্রয়োজন ছিল। এ সময় কর আহরণ নীতিকে বৈষম্যমূলক উল্লেখ করেন তিনি।
যদি আমরা অর্থায়নের একটা নতুন খাত খুলতে পারতাম, এটা অভিনব অর্থায়নের খাত, সেটা হলো যে রাজস্ব আদায় না বা আপনি কর পরোক্ষ বা প্রত্যক্ষ কর না, এইটা হলো অত্যাচারের কর যদি আমরা ফেরত নিয়ে আসি, আমার দুর্নীতির কর আমরা যদি এক করতে পারি, তাহলে একটা অভিনব খাত হিসেবে আসবে এবং আগামী দিনে ব্যয় কাঠামোতেও এইটার একটা ভেরি বড় ধরনের ইতিবাচক প্রতিফলন থাকবে বলে মনে করি।
ছায়া সংসদে প্রস্তাবটি গৃহীত না হওয়ায় বিজয়ী হন বিরোধী দল Bangladesh University of Business and Technology.
ব্যবস্থা করা হয়েছে, আমরা মন্ত্রী বলি।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
ঈদুল আজহার বাকি মাত্র কয়েকটা দিন। প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে এরই মধ্যে ঢাকা ছাড়ছেন নগরবাসী। তবে যাত্রীদের কণ্ঠে ছিল না ভোগান্তির অভিযোগ। রেল মন্ত্রণালয়ের সচিব জানান, ঈদে ঘরমুখ মানুষের সুবিধায় বাড়তি পাঁচ জোড়া বিশেষ ট্রেন সহ তিনটি ক্যাটল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সেগুলো চার জুন থেকে চালু হবে।
কমলাপুর থেকে ভোর ছয়টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। এর মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে শুরু হলো ঈদযাত্রা। শিডিউল মেনে নির্ঝঞ্ঝাট যাত্রা করে বাকি ট্রেনগুলো। তবে ছিল না চিরচেনা যাত্রী ভোগান্তি, যাত্রীদের চাপও ছিল তুলনামূলক কম। সবগুলো ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে। কর্তৃপক্ষের মতে প্রতিদিন মোট তেতাল্লিশটি আন্তনগর ট্রেন ঢাকা ছাড়বে। স্বস্তির যাত্রায় যাত্রীদের কণ্ঠে ছিল উচ্ছ্বাস। তাদের প্রত্যাশা, এ অবস্থা থাকবে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত।
ঈদ যেহেতু সবাই আর কি একসাথে মিলেমিশে বাসা যেতে চায়, আনন্দটা সবাই একসাথে উদযাপন করতে চায়।
খুব ভালো ম্যানেজমেন্ট এবং ট্রেনও রাইট টাইমে আসছে, টিকিটও আমি রাইট টাইমে পাইছি।
চেঞ্জ হয়েছে আগের চাইতে, কোনো হ্যাসেল নাই। আগে অনেক আউটাররা ছিল ভিতরে, তারাও নাই, কোনো ডিস্টারবেন্স নাই।
রেল মন্ত্রণালয়ের সচিব জানান, ঈদে ঘরমুখ মানুষের ভ্রমণ সুবিধার্থে বাড়তি পাঁচ জোড়া বিশেষ ট্রেন চালু করা হচ্ছে। থাকবে তিনটি বিশেষ ক্যাটেল ট্রেন।
আমাদের চ্যালেঞ্জগুলো বাড়ছে, কিন্তু তারপরেও আমাদের প্রস্তুতিও কিন্তু গতবারের তুলনায় আমরা আরও ভালোভাবে নিয়েছি। এবার ঈদে আমাদের পাঁচ জোড়া ট্রেন, বিশেষ ট্রেন আমরা ইন্ট্রোডিউস করেছি, এর আগের বারও তাই ছিল। চুয়াল্লিশটি বগি আমরা বিভিন্ন রুটে সংযোজন করছি অতিরিক্ত। আমরা এবার ক্যাটেল ট্রেন, তিনটা ক্যাটেল ট্রেন আমরা দিয়েছি, ক্যাটেল স্পেশাল নাম দিয়েছি। কাজে এই বিষয়টি এবার নতুন এখানে।
রাজধানীতে কোরবানির পশু সরবরাহ স্বাভাবিক রাখতে চার থেকে ছয় জুন পর্যন্ত চলবে বিশেষ ট্রেনগুলো। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।